নমস্কার বন্ধুরা, krishak Bandhu প্রকল্পে রাজ্যের সমস্ত কৃষকদের জন্য দারুণ সুখবর। আপনারা সকলেই জানেন, আগামীকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নের বৈঠকের মাধ্যমে তিনি কিন্তু krishak Bandhu প্রকল্পের সম্পর্কে বিরাট বড় ঘোষণা করেছেন। খারিফ সিজনে 2000 ও 5000 টাকা কৃষকদের অ্যাকাউন্টে কবে দেবে তিনি কিন্তু আগামীকাল অফিসিয়ালিভাবে ঘোষণা করে জানিয়েছেন। এছাড়াও বাংলা শস্য বীমা প্রকল্পে যাদের ফসলের ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের টাকা কবে দেবে সেই নিয়ে কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগামীকাল নবান্নের বৈঠকের মাধ্যমে বিরাট বড় ঘোষণা করেছে। তো আগামীকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী ঘোষণা করেছে সেটাই কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের লাইভ প্রমাণ দেখাবো। এছাড়াও ইতিমধ্যেই আবার রাজ্যের কৃষি দপ্তর তরফ থেকে খারিফ সিজনের টাকা কৃষকদের অ্যাকাউন্টে কবে দেবে সেই নিয়ে কিন্তু একটি বিরাট বড় আপডেট প্রকাশিত করেছে। খারিফ সিজনে 2000 ও 5000 টাকা কৃষকদের অ্যাকাউন্টে কবে ঢুকবে তার কিন্তু ইতিমধ্যেই তারিখ রাজ্যের কৃষি দপ্তর তরফ থেকে জানানো হয়েছে। আগামী জুলাই মাসের তৃতীয় সপ্তাহের শেষ দিকে কিন্তু এই টাকা ঢুকবে এমনটাই কিন্তু রাজ্যের কৃষি দপ্তর থেকে জানানো হয়েছে। তাই krishak Bandhu প্রকল্পে খারিফ সিজনে 2000 ও 5000 টাকা কৃষকদের অ্যাকাউন্টে এবার কত তারিখে ঢুকবে এই বিষয়ে রাজ্যের কৃষি দপ্তর কী জানিয়েছে, কত তারিখে দেওয়ার কথা বলেছে সেটাও কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের প্রমাণ দেখাবো। তাই এই ভিডিওটিকে একটু স্কিপ না করে আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো প্রথমেই আমরা দেখে নেব মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় krishak Bandhu প্রকল্পের সম্পর্কে আগামীকাল তিনি কি ঘোষণা করেছেন সেটা কিন্তু আমরা প্রথমে দেখে নেব। তারপরে আমরা দেখব রাজ্যের কৃষি দপ্তর তরফ থেকে কি জানানো হয়েছে, কত তারিখে এবার খারিফ সিজনে 2000 ও 5000 টাকা কৃষকদের অ্যাকাউন্টে ঢুকবে।
ডিএমএসপিদেরও বলবো ইনফরমেশনগুলো দিয়ে ক্রস চেক করুন। আমাদের এখানেও সরাসরি মুখ্যমন্ত্রী যে পোর্টাল আছে সেখানেও আপনারা জানাতে পারেন, রেগুলার একটা বলো মনিটরিং করতে। আর কৃষকদের আমি বলবো, আপনারা যে টাকাটা পাবেন এবছর আমরা খুব শিগগিরই দিতে শুরু করবো। কৃষকদের আমি বলবো, আপনারা যে টাকাটা পাবেন এবছর আমরা খুব শিগগিরই দিতে শুরু করব। কিন্তু জমি টমি যাদের জলের তলায় ডুবে যাবে তারা চিন্তা করবেন না, তাদের জন্য ইন্স্যুরেন্স করা আছে। সরকার আপনাদের ইন্স্যুরেন্সের টাকাটা টোটালটাই সরকার দেয় এবং প্রতি বছরই এর জন্য আমাদের হাজার হাজার কোটি টাকা খরচা হয়। সেটা আমাদের দায়বদ্ধতা আছে সামাজিক, সেটা আমরা করব। শস্য ভাণ্ডার এবং কৃষক ভাণ্ডার যদি না বাঁচে তাহলে মানুষ না খেতে পেয়ে মারা যাবে।
তো আপনারা সকলেই শুনতে পেলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু নিজের মুখে স্পষ্টভাবে ঘোষণা করে জানালেন আগামী কয়েকদিনের মধ্যেই krishak Bandhu প্রকল্পের খারিফ সিজনে 2000 ও 5000 টাকা কৃষকদের অ্যাকাউন্টে দেওয়া শুরু করবে। অর্থাৎ খুব শীঘ্রই কিন্তু কৃষকরা এবার খারিফ মৌসুমে 2000 ও 5000 টাকা পেতে শুরু করবে। তবে এর মধ্যে কিন্তু রাজ্যের কৃষি দপ্তর তরফ থেকে একটি বিরাট বড় আপডেট প্রকাশিত হয়েছে। খারিফ মৌসুমে 2000 ও 5000 টাকা কৃষকদের অ্যাকাউন্টে কবে ঢুকবে সেই বিষয়ে কিন্তু রাজ্যের কৃষি দপ্তর ইতিমধ্যেই তারিখ প্রকাশিত করেছে। তো কত তারিখে টাকা দেওয়ার কথা বলেছে রাজ্যের কৃষি দপ্তর সেটা কিন্তু এই প্রতিবেদনটিতে বলা হয়েছে। krishak Bandhu প্রকল্পে মমতার বড় ঘোষণা, খারিফ মৌসুমের টাকা আগামী সপ্তাহে কৃষকরা পাবে। তো আপনারা বুঝতেই পারলেন আগামী সপ্তাহে টাকা দেবে এমনটা কিন্তু রাজ্যের কৃষি দপ্তর জানিয়েছে।
রাজ্যের চাষি ভাইদের জন্য বড় সুখবর, Krishak Bandhu প্রকল্পে খারিফ সিজনের টাকা কৃষকরা খুব শীঘ্রই পেতে চলেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগামীকাল নবান্নের বৈঠকের মধ্যে দিয়ে খারিফ সিজনে 2000 ও 5000 টাকা কৃষকরা এবার খুব শীঘ্রই অ্যাকাউন্টে পেতে চলেছে। Krishak Bandhu প্রকল্পের টাকা অ্যাকাউন্টে কবে ঢুকবে তারিখ জানালেন রাজ্যের কৃষি দপ্তর। আগামী সপ্তাহে কৃষকদের খারিফ সিজনের টাকা ঢুকবে। তো আপনারা বুঝতেই পারলেন, এখানে কিন্তু স্পষ্টভাবে উল্লেখ রয়েছে খুব শীঘ্রই কিন্তু টাকা পাবে এবং রাজ্যের কৃষি দপ্তর তরফ থেকে কিন্তু তারিখ জানানো হয়েছে। তো কত তারিখে টাকা ঢুকবে সেটা এখানে বলেছে। ইতিমধ্যেই গত 2024 সালের নভেম্বর থেকে ডিসেম্বর মাসেই রবি মৌসুমের টাকা পেয়েছে কৃষকরা। পশ্চিমবঙ্গের লাক্ষাধিক কৃষক বাংলা শস্য বীমা প্রকল্পেও টাকা পেয়েছে, যাদের রবি মৌসুমে ফসলে ক্ষতিগ্রস্ত হয়েছিল। Krishak Bandhu প্রকল্পে খারিফ মৌসুমের টাকা কৃষকদের প্রত্যেক বছর এপ্রিল থেকে সেপ্টেম্বর মাসের মধ্যে দিয়ে থাকে এবং বেশিরভাগই এপ্রিল কিংবা জুন মাসে এই টাকা কৃষকদের অ্যাকাউন্টে ঢোকে। তবে এবার 2025 সালে খারিফ মৌসুমের টাকা দেওয়ার নির্দিষ্ট সময় পেরিয়ে গেলেও কৃষকরা টাকা পাচ্ছে না, এমনকি এই টাকা দেওয়ার স্ট্যাটাসও তার ওয়েবসাইটে গিয়ে দেখা যাচ্ছে না। আর এতেই ভীষণ সমস্যায় পড়েছে কৃষকরা। তো আপনারা সকলেই জানেন বর্তমানে কিন্তু 2025 সালে খারিফ মৌসুমে যে 2000 ও 5000 টাকার স্ট্যাটাস রয়েছে সেই স্ট্যাটাস কিন্তু তার ওয়েবসাইটে গিয়ে দেখা যাচ্ছে না, অর্থাৎ কিন্তু ওয়েবসাইটের সমস্যা রয়েছে, সেই কারণে কিন্তু কৃষকরা বর্তমানে তাদের কিন্তু স্ট্যাটাস দেখতে পারছে না। তাই কৃষকরা কিন্তু ভীষণ সমস্যায় রয়েছে যে এবার খারিফ মৌসুমে 2000 ও 5000 টাকা অ্যাকাউন্টে ঢুকবে কিনা। এমতা অবস্থায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আগামীকাল নবান্নের বৈঠকের মাধ্যমে ঘোষণা করে জানিয়ে দিয়েছেন, Krishak Bandhu প্রকল্পে খারিফ সিজনের টাকা কৃষকদের অ্যাকাউন্টে খুব শীঘ্রই ঢুকতে চলেছে। এছাড়াও তিনি কিন্তু বাংলাবাড়ি প্রকল্পের দ্বিতীয় পর্যায়ে PWL লিস্টে থাকা নতুন 16 লক্ষ উপভোক্তার প্রথম কিস্তি 60,000 টাকা এবং বাংলা শস্য বীমা প্রকল্পে ফসলের ক্ষতিপূরণের টাকা দেওয়ার বিষয়ে তিনি কিন্তু ঘোষণা করেছেন। তো আপনারা সকলে জানেন আগামীকাল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নের বৈঠকের মাধ্যমে ঘোষণা করে তিনি কিন্তু Krishak Bandhu প্রকল্পের সম্পর্কে এবং বাংলাবাড়ি প্রকল্পের সম্পর্কে, এছাড়াও কিন্তু বাংলা শস্য বীমা প্রকল্পের সম্পর্কে নিয়ে তিনি কিন্তু বিরাট একটি ঘোষণা করেছেন। তবে এর মধ্যে রাজ্যের কৃষি দপ্তর থেকে জানানো হয়েছে কৃষকদের এবার খারিফ সিজনের টাকা জুলাই মাসে ঢুকবে। জুলাই মাসের তৃতীয় সপ্তাহে কৃষকরা এই খারিফ মৌসুমে 2000 ও 5000 টাকা পাবে। রাজ্যের কৃষি দপ্তর সূত্রের অনুযায়ী জুলাই মাসের আগামী সপ্তাহে কৃষকদের অ্যাকাউন্টে খারিফ সিজনের টাকা ঢুকবে। বিশেষ করে 22, 23, 24 ও 25শে জুলাই এবার কৃষকরা খারিফ সিজনের টাকা অ্যাকাউন্টে পাবে। তো আপনারা বুঝতেই পারলেন এখানে কিন্তু স্পষ্টভাবে উল্লেখ রয়েছে আগামী মাসে। তো আপনারা বুঝতেই পারলেন এখানে কিন্তু স্পষ্টভাবে জানানো হয়েছে জুলাই মাসের তৃতীয় সপ্তাহের শেষ দিকে এই টাকা কিন্তু। তো আপনারা বুঝতেই পারলেন এখানে কিন্তু স্পষ্টভাবে জানানো হয়েছে জুলাই মাসের শেষের দিকে কিন্তু এই টাকা কৃষকরা অ্যাকাউন্টে পেতে চলেছে। বিশেষ করে জুলাই মাসের শেষের দিকে অর্থাৎ 24, অর্থাৎ 22, 23, 24 এবং 25শে জুলাই কিন্তু এই টাকা কৃষকদের অ্যাকাউন্টে ঢুকবে, এমনটাই কিন্তু রাজ্যের কৃষি দপ্তর সূত্রের মারফত জানা গিয়েছে। তো আপনাদের এই বিষয়ে কী মতামত রয়েছে অবশ্যই কিন্তু ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।